Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। বুঝতেই পারছো সবাই মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা ট্রেনে উঠে তারপর তোমাদেরকে জানাবো। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে দেখো রুটি, আবার লুচি আছে, ঘুগনি আছে, আলুদম আছে, বোঁদে আছে। তো চলো খাওয়া যাক।
মারটা দেবে, মারটা। ও বাবা,
হাই গাইস, তখন তোমাদের বলছিলাম যে কোথাও একটা যাচ্ছি, সেটা হচ্ছে murshidabad. এই দেখো আমরা সদল বলে বসে পড়েছি ট্রেনে। এই যে মিষ্টু বসে আছে, ওদিকে ঘন্টু বসে আছে। সবাই একটু হাই বলে দাও আমার ফ্রেন্ডদের।
আমি ঘুমাচ্ছি, আমাকে কিছু বলো না।
হ্যাঁ, তো চলো এখনকার মতন এইটুকু। আবার কাল স্টেশনে নেমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখনকার মতন টাটা, গুড নাইট। এই দেখো এটা হচ্ছে murshidabad স্টেশন। আমরা জাস্ট কিছুক্ষণ আগে পৌঁছালাম। হ্যালো এভরিওয়ান, কিছুক্ষণ আগে আমরা রুমে এসেছি হোটেল। তো চলো তোমাদেরকে একবার হোটেলটা দেখিয়ে নিই। আর বাইরে একটা সুন্দর ব্যালকনি আছে, ব্যালকনিটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো এটা হচ্ছে ব্যালকনি। এই দেখো আমাদের রুমটা খুব সুন্দর জায়গায়। এখান থেকে দেখো hajarduari টা কত সুন্দর। এই দেখো এটা হচ্ছে আমাদের রুম।
দেখি।
হ্যাঁ গাইস, তো আমরা একটা টোটো ভাড়া করেছি, সেই টোটোয় করে এখন আমরা পুরো সাইট সিনগুলো দেখবো। তো চলো, তোমরা আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা এনজয় করো আর ভিডিওটা দেখতে থাকো। সবাই মিলে টোটোয় উঠে পড়েছি। এই যে দেখো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কাঠগোলা বাগান। এইটা নাকি ঘুরতে প্রায় 1.5 ঘন্টা সময় লেগে যাবে। চলো দেখাই যাক কি কি আছে। এই দেখো কাঠগোলার ভেতরে ঢুকতে গেলে আমাদেরকে টিকিট কাটতে হবে। এই যে টিকিট কাউন্টার। কত করে টিকিট কাটলে? 30 টাকা করে টিকিট। তো চলো টিকিট তো কাটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে যাওয়া যাক।
জায়গায় হলে তারপরে আমি সুড়ঙ্গপথ ডিটেলসে বলে বুঝিয়ে দেবো। আস্তে আস্তে দেখে নিচে নামবো, তারপরে সবাই আসলে বলবো।
এই দেখো এটা কাঠগোলার মধ্যে হচ্ছে সুড়ঙ্গ পথ।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি জৈন মন্দির। তো চলো মন্দিরটা দেখা যাক। দেখো আমরা একটা দোকানে খেতে এসেছি, সেখানে আমার বর স্বয়ং ভাজতে লেগে গেছে কচুরি। এই যে দেখো কচুরি ভাজছে। এই দেখো আমরা এখন জগৎ শেঠের বাড়িতে চলে এসেছি। আর সামনে দেখো অপূর্ব সুন্দর একটা ঝর্ণা।
হাউস অফ জগৎ, ঠিক আছে, এটা তোলো জুম করে, ঠিক আছে, চলো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নসিপুর রাজবাড়ি। এখানে ঢুকতে গেলে 20 টাকা করে টিকিট। আর এই দেখো এটা হচ্ছে টিকিট ঘর, টিকিট কাটা হচ্ছে। তো চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। এটা হচ্ছে ফাঁসির মঞ্চ, hajarduari তে বিচার হতো আর এইখানটাতে ফাঁসি হতো। এই যে দেখো নসিপুর রাজবাড়ি। মীরজাফরের 1100 সমাধি,
মীরজাফরের বংশের
মীরজাফরের বংশের সব এখনো যারা মারা গিয়েছে তাদেরও কবর দেওয়া হয় এখানে।
এখনো যারা মারা গেছে তারাও কবর দেওয়া হয়।
হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি আকরা মসজিদে। তো দেখো কত সুন্দর জায়গাটা। হ্যাঁ গাইস, এখন আমরা চলে এসেছি কামান দেখতে। কামানটা হচ্ছে 7 টনেরও বেশি। দেখো কি বিশাল বড় কামান। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমরা রুমে চলে এসেছি। এতক্ষণ ধরে তো অনেক ঘোরাঘুরি হলো, এবার চলে এসেছি। এখন আমরা টিফিন খাচ্ছি। তো চলো, সন্ধ্যের টিফিন আমাদের চপ, মুড়ি, নিমকি, চানাচুর।
ওখানে খাও না।
এই যে ঘন্টু বসে আছে, মিষ্টু বসে আছে। হাই বলে দাও, হাই বলে দাও।
আরে বাবা, কতবার হাই।
এই দেখো আমাদের রাতের ডিনার চলে এসেছে, বিরিয়ানি। এই যে ঘন্টু খাচ্ছে, সবাই খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এই দেখো সকালবেলা সদলবলে বেরিয়ে পড়েছি ঘোড়ার গাড়ি চড়তে। এই দেখো।
মাছ মাংস ডিম বাদ দেওয়া যা যায় তাই খাবো, গড় গাই রাম আটা ভুজিয়া।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি মুর্শিদাবাদ স্টেশন। দেখো আমাদের ট্রেন 10টা 5-এ। চলো আস্তে আস্তে ট্রেনে ওঠা যাক, ট্রেন দিয়ে দিয়েছে। হ্যাঁ এভরিওয়ান, আমরা তো এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠেছি 10টা 5-এ, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি এই জন্যেই প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল বলে আর সেরমভাবে কথাও বলতে পারিনি। এই জাস্ট ফোনটা নিলাম, নিয়ে আবার ভিডিও করতে শুরু করেছি। ট্রেনে এখনও খুবই ভিড় আছে, তাও আমরা অনেক কষ্ট বসে আছি। এই দেখো সবাই মিলে বসে আছি। আর ঘন্টুটার একটু শরীরটা খারাপ করেছে, চলো ঘন্টুকে দেখিয়ে দিই। এই যে দেখো ঘন্টু আজকে সকাল থেকে শরীরটা খারাপ, ও একটু বমি করেছে, তো এখন মোটামুটি ঠিকই আছে, এই যে বসে আছে।